পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে S I of schools নিয়োগের একটা ছোট্ট বিজ্ঞপ্তি, যেখানে স্ক্রিনিং টেস্টের একটা সিলেবাস সহ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে একশো মার্কের একটা পরীক্ষা হবে, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে syllabus for screening test for recruitment to the post of sub inspector of schools in the West Bengal. তো পশ্চিমবাংলায় অনেকদিন ধরে এই সাব ইন্সপেক্টরের পরীক্ষা হয়নি, সাব ইন্সপেক্টর অফ স্কুলসের পরীক্ষা হয়নি। তো এই একটা সুযোগ তোমাদের সামনে আসতে চলেছে। যারা অলরেডি বিএড করে রয়েছো তাদের জন্য এটা একটা বড় সুখবর। এই স্ক্রিনিং টেস্টে সবই থাকবে এমসিকিউ টাইপের কোশ্চেন, যেখানে টোটাল একশো মার্কের কোশ্চেনের মধ্যে পঞ্চাশটি কোশ্চেন থাকবে এডুকেশনের উপর। অর্থাৎ তোমরা যারা বিএড করেছো সেই বিএড থেকেই কোশ্চেন আসবে পঞ্চাশটা কোশ্চেন, ঠিক আছে? আর বাকি যে পঞ্চাশটা কোশ্চেন থাকছে সেটা জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক, যেগুলো তোমরা ধরো মাধ্যমিক লেভেলের যে অঙ্ক রয়েছে বা অ্যারিথমেটিক রয়েছে সেই মাধ্যমিক লেভেলের লেভেলের তোমার অ্যারিথমেটিক থাকছে, আর জেনারেল স্টাডিজ জিকে টাইপের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হচ্ছে, ঠিক আছে? তো টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা। এই একশো মার্কের মধ্যে তোমাদেরকে সবচেয়ে বেশি নাম্বার তুলতে হবে। আর এডুকেশন তোমরা বুঝতেই পারছো যে তোমরা বিএড করেছো, এডুকেশন থেকে তোমাদেরকে বেশি পরিমাণে নাম্বারটা তোলার প্রয়োজন বা তুলবে সেখান থেকে। আর বাকি রইল জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক, ঠিক আছে? আর এখানে দিয়েই দিয়েছে যে এই যে অ্যারিথমেটিকটা মাধ্যমিক লেভেলের যে কোশ্চেন সেরকম টাইপেরই থাকবে। যাই হোক, এই পরীক্ষার সম্পর্কে একটু সজাগ থেকো এবং তোমরা প্রিপারেশনটাও শুরু করো। এমনিতেই অনেকেই গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের ক্ষেত্রে অ্যারিথমেটিকটা কাজে লেগে যাবে। আবার কেউ কেউ আপার প্রাইমারির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের ক্ষেত্রে তো বিএডের কোশ্চেনগুলো কাজে লেগে যাচ্ছে যারা সিডিপি করছো তাদের ক্ষেত্রেও। এবং তার সাথে ম্যাথস রয়েছে, ম্যাথসের স্টুডেন্টদের জন্য বলছি বা সায়েন্সের জন্য বলছি, তারা তো অলরেডি অ্যারিথমেটিকটা ভালোভাবে পারবে। তবে যাই হোক না কেন, এই সিলেবাস খুব একটা বড় সিলেবাস নয়, তবুও বলবো তোমরা প্রস্তুতিটা নিতে শুরু করে দাও, ঠিক আছে? যেহেতু এই খবর উঠে এসেছে, আর এই যে সামনে অন্যান্য পরীক্ষাগুলো রয়েছে যেমন group C, group D, upper primary, তারপর রয়েছে তোমার এই এসআই অফ স্কুল, তারপর আরও একটা পরীক্ষা রয়েছে, দেখবে সেটারও খবর আর কিছুদিনের মধ্যেও আসতে পারে, সেটা হলো পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস পরীক্ষা, ঠিক আছে? অনেক পরীক্ষা তোমাদের সামনে রয়েছে, আশা করি তোমরা নিজেরা একটু সজাগ থাকবে, ঠিক আছে? পরবর্তী ক্ষেত্রে নতুন আপডেট অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।